এখানে তো আসা নিষেধ, এখানে তো আসা নিষেধ, এলেন কেন?
সম্মানটা কোথায়?
এখানে আসা নিষেধ, এলেন কেন?
সম্মান কোথায়?
ওয়ান ফোর্টি ফোর এরিয়ায় এলেন কেন?
শিক্ষকদের সম্মান, আমরা হবু শিক্ষক কোথায় নামিয়ে এনেছেন দেখুন। আমাদের পোশাক আশাক নিয়ে টানাটানি করছেন, যেখানে আমরা শিক্ষার মেরুদণ্ড, আপনারাও এরকম একটা টিচারের হাত ধরে বড় হয়েছেন। তোলা করে তোলা হচ্ছে, বেশ কয়েকজন তোলা হচ্ছে। আবারও আবারও আরো
ফোন পেছো, ফোন পেছো, ফোন পেছো, ফোনটা পেছো বলছি।
খারাপ আছে নাকি এখানে? কি মানে শাসকের মতো হচ্ছে ভিডিও?
পঞ্চাশ হাজার শূন্য পদে নিয়োগের দাবিতে পথে নামলেন দু হাজার বাইশ সালের টেট উত্তীর্ণরা। তাদের প্রতিবাদে উত্তাল হয়ে উঠল রানী রাসমণি রোড থেকে বিধানসভা চত্বর। বিধানসভা চত্বরের সামনে থেকে যাতে চাকরি প্রার্থীরা সরে যান সেজন্য প্রাথমিকভাবে বোঝাতে থাকে পুলিশ, কিন্তু তাতে কাজ না হওয়ায় টেনে হিঁচড়ে বাসে এবং প্রিজন ভ্যানে তোলা হতে থাকে তাদের। চাকরি প্রার্থীদের বক্তব্য, দু হাজার বাইশ সালে টেট পরীক্ষার ফল বেরিয়েছে দু হাজার তেইশ সালে, পঞ্চাশ হাজার শূন্যপদ আছে বলেও তিন বছর ধরে নিয়োগ করা হচ্ছে না। যদিও শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর দাবি, অহেতুক আন্দোলন করছেন চাকরি প্রার্থীরা।
বুম দেখাবি না, বুম দেখাবি না বাবু।
অর্থহীন, মানে এটার কোনো মানে নেই। যেখানে পর্ষদ সভাপতি কিছুদিন আগে বলেছেন আমরা খুব শিগগিরই যেখানে ভ্যাকেন্সি লিস্ট পর্ষদ ঘোষণা করতে যাচ্ছি, আর এক দুদিনের মধ্যেই হয়তো এটা বেরোবে। এটা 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 এর পেছনে কী উদ্দেশ্য হচ্ছে আমি জানি না। পর্ষদ সভাপতি নিজে কয়েকদিন আগে এটা নিয়ে কথা বলেছেন, তিনি ভ্যাকেন্সি, কিন্তু যেটা ওরা খাওয়ানোর চেষ্টা করছেন, আমি পর্ষদ সভাপতির সঙ্গে কথাও বললাম, ভ্যাকেন্সি কোনো নির্দিষ্ট করে বলা হয়নি কত আছে, কেননা খুব পরিষ্কার দপ্তরও জানে না, এগুলো পাঠাবে ডিস্ট্রিক্ট ডিপিএসসি, এরা পাঠাবে। তা ডিপিএসসি থেকে রিপোর্ট আসার জন্য ওয়েট করছি। সব ডিপিএসসি যেখানে এখনও রিপোর্ট দেয়নি, সেখানে এই একটা পঞ্চাশ হাজার একান্ন হাজার ভ্যাকেন্সি বলে খাইয়ে দেওয়া হচ্ছে, এইটার কোনো মানে নেই। আমি আবার পরীক্ষার্থীদের আশ্বস্ত করব, আমাদের যে ডিপিএসসি স্তরে জেলা স্তরে ভ্যাকেন্সি নির্ণয়ের কাজ প্রায় শেষ, খুব শীঘ্র এটা নিয়ে নোটিফিকেশন হবে। এই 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 ধরনের দু হাজার বাইশের প্রাথমিকে যারা এই আন্দোলন করছেন, এই আন্দোলনে এখন আর কোনো যৌক্তিকতা আছে বলে আমার অন্তত মনে হচ্ছে না।